ব্যাপকভাবে ধারণা করা হয়, ইয়েমেনের স্বৈরশাসক আব্রাহা কাবাঘর ধ্বংসের অভিপ্রায়ে এই সরাইয়া অঞ্চলে তার সৈন্যবাহিনী নিয়ে অবতরণ করেছিলেন। এখানেই কাবাঘরের মোতোয়াল্লি আব্দুল মুত্তালিবের সাথে তিনি দেন দরবার করেন। 570 খ্রিস্টাব্দে আব্রাহা 60,000 সৈন্য ও 9টি মতান্তরে 13টি হাতি সহকারে কাবা ধ্বংসের অভিযানে আসেন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মক্কার অদূরে সরাইয়া অঞ্চল, বর্তমান নাম হচ্ছে সরাইয়া অঞ্চল। এখানেই ইয়ামানের অহংকারী বাদশাহ আব্রাহা কাবা ঘর ভাঙতে এসে সর্বপ্রথম এখানে অবস্থান গেড়েছিলেন। এখানে ঘাঁটি গেড়ে সে সর্বপ্রথম কাবার মুতওয়াল্লি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের ওটের বহর এবং ছাগলের পাল সে জব্দ করে ফেলে এবং সে খবর পাঠায় আব্দুল মুত্তালিব যদি তার সাহস থাকে সে যেন কাবা ঘরকে আমার হাত থেকে রক্ষা করার চেষ্টা করে বা আমার বিরুদ্ধে জিহাদ করতে যদি সে প্রস্তুত থাকে তাকে আমার কাছে আসতে বলো। আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা অশ্রুসিক্ত নয়নে কাবার চাবি নিয়ে কাবার চত্বরে গিয়ে বললেন, হে কাবার মালিক, এই ঘরের মালিক আপনি, এজন্য এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, আমি আপনার চাবি আপনার কাছে দিয়ে দিলাম, আপনার ঘর আপনি রক্ষা করেন। এরপর আব্দুল মুত্তালিব এই জায়গায় আসলেন আব্রাহার কাছে, এসে বললেন, আব্রাহা, তুমি তো কাবা ভাঙতে আসছো, কাবার মালিক আমি নই, সুতরাং কাবার মালিক তার ঘর তিনি রক্ষা করবেন। আমি হচ্ছে এই উটগুলোর মালিক এবং আমার যে ছাগল তুমি, আমার যে বকরিগুলো তুমি দখল করেছো এগুলোর মালিক, তুমি আমাকে আমার মালিকানার জিনিসগুলো আমাকে দিয়ে দাও।